চাঁদাবাজির সময় সেনাবাহিনীর হাতে আটক ncp নেতা। ট্রাক আটকিয়ে চাঁদাবাজির সময় তারিকুল ইসলাম নামে জাতীয় নাগরিক পার্টির এক নেতাকে সেনাবাহিনীর সদস্যরা আটক করেছে। বৃহস্পতিবার রাতে মিঠাপুকুর ফুলবাড়ী সড়কে এ ঘটনা ঘটে। বর্তমানে তিনি পার্বতীপুর মডেল থানা হেফাজতে রয়েছেন। আটক তারিকুল ইসলাম উপজেলার পশ্চিম রাজাবাসর গ্রামের মৃত মাহমুদুল সরকারের ছেলে। তিনি এনসিপির পার্বতীপুরের সংগঠক। জানা গেছে, কিছুদিন আগে বড়পুকুরিয়া কয়লাখনির পরিত্যক্ত মালামাল টেন্ডারের মাধ্যমে পায় সেনাবাহিনীর প্রতিষ্ঠান সেনাকল্যাণ সংস্থা। বৃহস্পতিবার সন্ধ্যার পর টেন্ডারের মালামাল নিয়ে দুটি ট্রাক গন্তব্যের উদ্দেশ্যে বড়পুকুরিয়া কয়লাখনি থেকে বের হয়। রাত ৭:৪৫টার দিকে ট্রাকটি কয়লাখনি থেকে মধ্যপাড়া সড়কের রসুলপুর নামক স্থানে পৌঁছালে ট্রাক দুটির গতি পথরোধ করে চাঁদা দাবি করেন তারিকুল ও তার অনুসারীরা। খবর পেয়ে পার্বতীপুরে দায়িত্বরত সেনা ক্যাম্পের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে তাকে আটক করেন। এ সময় পালিয়ে যান তার সঙ্গীরা। পরে সেনাবাহিনী ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ১৩ এর একটি দল তাকে পার্বতীপুর মডেল থানায় সোপর্দ করে। বিষয়টি পার্বতীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আল মামুন নিশ্চিত করেছেন। উল্লেখ্য, দুর্নীতির অভিযোগে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা ও জাতীয় পরিচয়পত্র ব্লকের নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম। আদালতে দুদকের পক্ষে সহকারী পরিচালক SM Rashidul Hasan আবেদনটি দাখিল করেন। আবেদনে উল্লেখ করা হয়, তানভীরের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য সহ নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগে অনুসন্ধান চলছে। তার বিরুদ্ধে নামে বেনামে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া যাচ্ছে বলে দাবি করা হয়। বিশ্বস্ত সূত্রের বরাতে আবেদনে আরও বলা হয়, তানভীর যে কোনো সময় দেশ ত্যাগ করে পালিয়ে যেতে পারে। ফলে অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ যাত্রা নিষিদ্ধ করা এবং এনআইডি ব্লক করা জরুরি হয়ে পড়েছে। প্রসঙ্গত, ncp থেকে অব্যাহতি পাওয়া সাবেক যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে কমিশন বাণিজ্যেরও অভিযোগ উঠেছে। দুর্নীতির অভিযোগ ওঠা এসব ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদকের সামনে বিক্ষোভ করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। আর দুদক গোয়েন্দা অনুসন্ধানের মাধ্যমে তাদের দুর্নীতির বিষয়ে খোঁজখবর শুরু করে। সপ্তাহ ব্যবধানে এবার তাদের বিরুদ্ধে প্রকাশ্যে অনুসন্ধানে নেমেছে সংস্থাটি। তানভীর অন্তর্বর্তী সরকারের কোনো পদে নেই, ফলে তার কাছে সচিবালয়ে প্রবেশের নির্ধারিত অনুমতিপত্র বা পাস থাকার কথা নয়। তবে অভ্যুত্থানের প্রভাব খাটিয়ে সচিবালয়ে প্রবেশের পাস হাতিয়ে নেন তিনি। এরপর নিয়মিত সচিবালয়ে গিয়ে তদবির বাণিজ্য করতেন বলে অভিযোগ। এছাড়া অভিযোগ রয়েছে, এনসিটিবিতে বই ছাপানোর সময়ও কমিশন বাণিজ্যের সঙ্গে জড়িয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেন ncp থেকে বহিষ্কৃত তানভীর। এসব অভিযোগ ওঠার পর গত ২১ এপ্রিল দলের যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে সামরিক বহিষ্কার করে ncp.